তো বাচ্চা মেয়ে কিন্তু সবসময় গোমড়া মুখে মন খারাপ করে বসে থাকে। ও ওষুধও খায় কি যেন এক, আমার কাছে আছে বোধহয় একটা, আমি রেখে দিয়েছি।
কি বলছেন আপনি? আপনি কি বলছেন?
দাঁড়ান দেখাচ্ছি, আমি রেখে দিয়েছিলাম যদি কখনো প্রয়োজন হয়, এই আর কি।
ও হোটেলের ছাদে বসেছিল মাঝরাতে, ফর নো রিজন.
কিছু বলছো না কেন? কিছু বলো।
পেয়েছি পেয়েছি, এই যে এই যে এই নিন।
না না, এসব কি ভুলভাল অ্যালিগেশন আনছেন আপনারা?
এসব কি বলছেন আপনারা? আমরা আমাদের মেয়েকে চিনি, আমাদের মেয়ে অত্যন্ত শান্ত শিষ্ট ভালো মেয়ে।
না না, আমি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এসব তর্কাতর্কি করার দরকার নেই। আমিও এটা নিয়ম রক্ষার জন্য এসেছিলাম। ও যা লেখার আমি লিখে দেবো।
ঠাকুর।
আমি বরং বিকেলে এসে একবার পেশেন্টকে দেখে যাব। চলি।
বাবা, তুমি এখানে, তুমি ঘুমোওনি?
ঘুম আসছে না।
তুমি না কারণে এত টেনশন করছো। অ্যাক্সিডেন্টলি কারোর হয় না, আর এটা তো অতটা সিরিয়াসও কিছু নয়।
কি থেকে কি যে হয়ে গেল, আমার আর ভালো লাগছে না রে পিকু। রুকুর বিয়েটা থেকে একটার পর একটা লেগেই গেছে।
তুমি না এত টেনশন।